আসছে, তিন হাজার রুগী আসছে। আজকে তিন হাজার এসেছে, আপনি এক হাজারকে মোটামুটিভাবে সাপোর্ট দিলেন, দুই হাজার কিন্তু লাইনের সিরিয়ালে রয়ে গেল। ভোটটা শেষ হয় সকাল হতে হতে আগামীকাল কিন্তু আরো তিন হাজার হয়ে গেল পাঁচ হাজার, হয়ে গেল পাঁচ হাজার। আপনি গতকালকের সিরিয়ালের এক হাজারকে নিয়ে আসেন, বাকি রয়ে গেল চার হাজার, পরের দিন আরো তিন হাজার হয়ে গেল সাত হাজার। বুঝতে পারছেন ব্যাপারটা? আমরা যেটা করতে চাইছি সহকর্মী, এখানে দুটো পয়েন্ট ক্লিয়ার করব। দুটো জিনিস আপনাদেরকে অনেক জিনিস ওনারা বলেছেন, আমি যা বলবো খুব সম্ভবত সেটাও বলেছেন। তারপরে আমি বলছি আমরা যেটা ইমিডিয়েট করতে চাইছি, এখন যদি একটা হাসপাতাল সরকারি, আমরা কিন্তু কমিট করে দিতে পারি, এই যে নির্বাচনী জনসভা শুরু হবে, যেখানে যাবো বলে দিতে পারি আমরা একশো বেডের হাসপাতাল, একশো বেডের হাসপাতাল, একশো বেডের হাসপাতাল, সবাই কিন্তু খুব তালি দিবে আমাদের। কিন্তু এটা কতটুকু বাস্তবধর্মী হবে? আমরা যদি চৌষট্টিটা জেলাতে দুইশো বেডের তিনশো বেডেরও হাসপাতাল বলে আসলাম জনসভায়, কিন্তু বাস্তবে আমরা কতটুকু করতে পারবো? আমরা হিসাব করে দেখলাম, আমাদের সব রকম তথ্য সংগ্রহ করে আমরা দেখলাম এই মুহূর্তে সরকারের যেই ক্যাপাসিটি আছে, বেড সংখ্যা, ডাক্তার, নার্স, সবকিছু হসপিটালের, বেসরকারি ব্যবস্থাতেও মোটামুটি সমান পরিমাণ আছে। বেসরকারিতে বরং খুব সম্ভব বোধহয় একটু বেশি, ডক্টর জিয়া এবং ডক্টর পাভেল ভালো বলতে পারবেন, একটু বোধহয় সামান্য একটু বেশি, ওয়ান টু পার্সেন্ট বেশি আছে সংখ্যার ভিত্তিতে। আমরা এখানে দুটো বিষয় চিন্তা করছি। ভাই, আমরা তো রাজনৈতিক, ইনশাল্লাহ নির্বাচিত তো রাজনৈতিক সরকার হবো, তাই না? মানুষের কাছে দায়বদ্ধতা থাকবে, তার মানে আমরা যত দ্রুত মানুষকে সেবা দিতে পারবো, মানুষ আমাদের উপরে তত বেশি হ্যাপি থাকবে, তাই তো? একটা হাসপাতাল করবেন আপনি, টেন্ডার ইয়ে একনেকে পাশ হবে, ক্যাবিনেটে পাশ হবে, টেন্ডার হবে, এই হবে ওই হবে, আবার ফ্যাকড়া লাগবে, এই হবে ওই হবে, পাঁচ বছর পার কিন্তু আপনার নো হাসপাতাল, জায়গা শূন্য, জায়গা আপনি নিয়েছেন কিন্তু জায়গা ফাঁকা, নো বিল্ডিং, নাথিং ওখানে গেল গিয়ে পাঁচ বছর। লোকে তখন বলবে কি পাঁচ বছর আগে যে কইছিল হাসপাতাল করবা, করোনাই কেন? আপনি কি পাবলিকরে বুঝাইতে পারবেন ভাই টেন্ডার প্রক্রিয়ার সমস্যা, জটিলতা? পাবলিক এগুলো বুঝতে রাজি না, পাবলিক এসব বুঝতে রাজি না। তাহলে এই সমস্যাটাকে কিভাবে আমরা অ্যাড্রেস করব? এই সমস্যাটাকে আমরা একটা উপায় বের করেছি, পাবলিক প্রাইভেট পার্টনারশিপ। ধরেন উদাহরণ হিসেবে বলছি, ঢাকার যে পিজি হাসপাতাল, এই পিজি হাসপাতালে ক্যান্সারের যে কিমো দেয়, মেশিনে আছে একটা কিমো দেয় যে ক্যান্সারের চিকিৎসা করে, এই কিমো মাসে একশো জন মানুষকে কিমো দিতে পারে পিজি হাসপাতালে যে মেশিনটা আছে। ওখানে লাইন হচ্ছে দুইশো জনের। এখন এই একশো জন শেষ হতে হতে একশো একজন আস্তে আস্তে ও বেচারা তো আরো অসুস্থ হয়ে যাবে।
ঠিক একইভাবে ধরেন ঢাকায় অনেক হসপিটাল আছে, তো এই মুহূর্তে নাম মনে নেই আমার, ঢাকার প্রাইভেট হসপিটালের মধ্যে মনে পড়লে একটাই নাম প্রথমে মনে আসে, এভার কেয়ার। ম্যাডাম যেহেতু আছেন স্বাভাবিকভাবে ওই নামটা সবচেয়ে প্রথমে আমার মাথায় আসে। ধরেন আমরা এভার কেয়ারকে নিলাম। এভার কেয়ার তো প্রাইভেট হসপিটাল, অনেক দামি হসপিটাল, তারও একটা মেশিন আছে ওখানে, সেটারও একশো জন ক্যাপাসিটি। কিন্তু যেহেতু দামি হসপিটাল, সবাই তো একজন রিক্সা চালক, একজন সিএনজি চালক, একজন মুদির দোকানদার, অথবা একজন গৃহকর্মী বা একজন ক্ষুদ্র ব্যবসায়ী, একজন ছোটখাটো লয়ার, একজন ছোটখাটো ডাক্তার, বা যেই একজন প্রাইমারি স্কুলের শিক্ষক, যেই যা ধরেন না কেন এরকম, তাদের পক্ষে তো হয়তো বা সম্ভব না। আর যদি সম্ভব হয় সহায় সম্পত্তি সব বেচে একদম ফতুর হয়ে যাবে বেচারা এই মানুষগুলো, যদি এভার কেয়ারে চিকিৎসা করতে হয়। আমরা যেটা করতে চাইছি, ওই যে পিজি হাসপাতালে যে এই যেই একশো জনকে ট্রিটমেন্ট দিল দিল, তারপরে মূল মূল কয়েকটি, যেমন ধরেন ক্যান্সার, যেমন ধরেন কিডনি ডায়ালিসিস, যেমন ধরেন কার্ডিয়াক প্রবলেম, কিডনি রিপ্লেসমেন্ট বা কিডনির এই বিষয়গুলো, এই ধরনের সিরিয়াস যে সর্দি কাশি না, পেট খারাপ না, ডায়রিয়া ম্যালেরিয়া এইগুলো না, কিন্তু ওই ধরনের সিরিয়াস যেগুলো বিষয়, এই বিষয়গুলো আমরা ওই প্রাইভেট যেগুলো হসপিটাল যাদের ক্যাপাসিটি আছে, স্ট্যান্ডার্ড মেনটেন করতে পারবে, আমরা স্ট্যান্ডার্ড বেঁধে দেবো, তাদের সাথে আমরা একটা কন্ট্রাক্ট করব যে ভাই আমিও জানি আমার খরচ কত, সরকারি খরচ কত, তোমার খরচও আমি জানি, তোমার খরচ প্রত্যেক পেশেন্টকে দেওয়ার জন্য তিরিশ হাজার টাকা লাগে কিমো দেওয়ার জন্য, ক্যান্সার পেশেন্ট যদি যায়, আমি তোমাকে কিমোর খরচটা দিব, ঠিক আছে, কেবিন খরচ তুমি তার কাছ থেকে, তাকে যদি ওয়ার্ডে রাখো তুমি এর বেশি নিতে পারবা না, তুমি তাকে কেবিনে রাখবা না, তুমি তাকে ওয়ার্ডে রাখো, তুমি এর বেশি নিতে পারবা না, মিনিমাম এতটুকু তোমাকে, ম্যাক্সিমাম তুমি এত চার্জ করতে পারবা, এরকম একটা কন্ট্রাক্ট তাদের সাথে আমরা করব। তাহলে যেটা সুবিধা হতে পারে, সবকিছু আমাদেরকে পরিসংখ্যান থেকে আমরা সবকিছু যা বলে যে তখন আমরা রোগীগুলাকে বিভিন্ন ভাগ জায়গায় ভাগ করে দিতে পারবো। আমাদের সবচেয়ে বড় সুবিধা যেটা হবে, রোগীগুলোকে আমরা সাথে সাথে দ্রুততার সাথে ট্রিটমেন্ট দিতে পারবো আমরা। হ্যাঁ, এখানে কিছু ঘাপলা হবে, কেউ কেউ কিছু ঘাপলা করতে পারে, কিন্তু ঘাপলা হবে সেটাকে আমরা ঠিক করবে। যারা দুই নম্বরই করবে আমরা চেক অ্যান্ড ব্যালেন্স করব, যারা দুই নম্বরই করবে তাদেরকে আমরা শাস্তির ব্যবস্থা করব। কিন্তু তাই বলে মানুষকে তো চিকিৎসা থেকে বঞ্চিত করতে পারি না। মানুষের দাবি হচ্ছে যে কত দ্রুত তুমি আমাকে চিকিৎসা দিতে পারবা, মানুষ তো সরকারের কাছে এটাই চাইবে, তাই নয় কি? মানুষ সরকারের কাছে চাইবে তোমার এবারে আমি ভোট দিয়েছি, তুমি যত দ্রুত পারো আমার চিকিৎসার ব্যবস্থা করতে হবে। মানুষ তো এটা চাইবে, মানুষকে তো শুনবে নাকি টেন্ডার কেন হলো না কি হলো না। কাজে আমরা যদি এই জিনিসটা চালু করতে পারি, তিন থেকে ছয় মাসের মধ্যে আমরা এই মানুষগুলোকে চিকিৎসা সুবিধা দিতে পারবো। এবার আসুন আরেকটি বলি, মেইন দুটো পলিসির মধ্যে এবার আসুন আরেকটি বলি। আমরা দেশে এক লক্ষ স্বাস্থ্যকর্মী নিয়োগ করতে চাই। এখানে খুব সম্ভব একজন বোধহয় বলছিলেন যে গ্রামের মানুষ হোক, মফস্বলের মানুষ হোক, কারো ব্লাড প্রেশার এই সেই এটা সেটা বিভিন্ন সময় ভুগে বেচারা জানতেই পারে না। আমরা হেলথ কেয়ারার অ্যাপয়েন্ট করব। শহীদ জিয়ার সময় পল্লী চিকিৎসক একটা ভেরি পপুলার একটা মানুষ ছিল, এক গ্রুপ নাম্বার অফ পিপল ছিল। আমরা এরকম হেলথ কেয়ার করবো, এদেরকে আমরা ট্রেনিং দিব, মোটামুটিভাবে ট্রেনিং দেবো। এরা গ্রামে ঘরে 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 প্রত্যেকটা মানুষের কাছে যাবে, প্রত্যেকটা মানুষের কাছে তারা গিয়ে মা বোনদের কাছে যাবে, তাদেরকে বলবে ভাই এই জিনিস আপনি খেয়েন না, তাহলে হার্টের প্রবলেম কম হবে, এই জিনিস খেয়েন না ডায়াবেটিস কম হবে, এই জিনিস খেয়েন না কিডনির প্রবলেম কম হবে। এরকমভাবে তাদেরকে বোঝাবে এবং ছোটোখাটো অসুখ যেটা ঘরে বসে সেরে দেওয়া যায় সেই চিকিৎসা ব্যবস্থা আমরা তাদেরকে শিখাবো, সেই ওষুধপত্র পর্যন্ত আমরা তাদেরকে দিব। লক্ষ্যটাকে, উদ্দেশ্যটা কি? ওই যে একটু আগে বলেছিলাম যে হাসপাতালে প্রতিদিন এক হাজার ক্যাপাসিটি, কিন্তু লাইন পড়ছে তিন হাজার, সিরিয়াল হচ্ছে তিন হাজার। আপনি যদি এই তিন হাজারের সিরিয়ালকে কমিয়ে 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 আস্তে আস্তে নিয়ে আসতে পারেন, ওই এক হাজারে নিয়ে যেতে পারেন, তাহলে হবে কি, তাহলে আপনি হসপিটালকে রাষ্ট্র যেই বা সরকার যেই সাপোর্টটা দিচ্ছে, ওখানে যেই ডাক্তার থাকবে, নার্স থাকবে, তারাও এই মানুষগুলোকে বেটার চিকিৎসা দিতে পারবে। এই মানুষগুলো যাদের আসলেই প্রয়োজন হসপিটালে যাবার, আসলেই প্রয়োজন হসপিটালে চিকিৎসা পাবার, তখন তারা চিকিৎসা পাবে। এবং এর মধ্যে তো আমরা private partner, public partner, private partnership যেটা করছি, সেটার মাধ্যমে তো আমরা ছড়িয়েও দিচ্ছি জিনিসটাকে, ব্যালেন্স করে নিয়ে আসছি আমরা জিনিসটাকে। এই গেল আমাদের স্বাস্থ্যের লক্ষ্য। কর্মসংস্থানের ব্যবস্থা আপনাদের সামনে তুলে ধরেছি, পরিবেশের ব্যবস্থা আপনাদের সামনে তুলে ধরেছি। ফ্যামিলি কার্ড আর কৃষক কার্ড যেহেতু পপুলার, আমার ধারণা আপনারা নিজেরাই প্রশ্ন করে অনেক কিছু জেনে নিয়েছেন। ফ্যামিলি কার্ডের লক্ষ্য কি? ফ্যামিলি কার্ডের লক্ষ্য খালেদা জিয়া শুরু করেছিলেন শিক্ষিত মা তৈরির। আমরা আগামী বিএনপি সরকার ইনশাল্লাহ চাই স্বাবলম্বী, অর্থনৈতিকভাবে স্বাবলম্বী মা, যারা শিক্ষিত হয়েছে, শিক্ষিত, অশিক্ষিত, অল্প শিক্ষিত সব মাকে আমরা স্বাবলম্বী করে গড়ে তুলতে চাই। কৃষক কার্ড, এখানে প্রায় প্রত্যেক অনেকেই আছেন যারা আপনারা কৃষির সাথে জড়িত। এখানে দশটা সুবিধা দিতে চাই আমরা কৃষি কার্ডের মাধ্যমে। আমরা যতই বলি জিনিসের দাম কমাতে হবে, আমরা যতই বলি এই করতে হবে ওই করতে হবে কৃষিতে, কিন্তু কৃষককে যদি মিনিমাম সাপোর্টটা আমরা দিতে না পারি, সেটা এইখানে ডিলারের কথা আপনি বলেছেন, একজন সহকর্মী ডিলারের কথা বলেছেন, হ্যাঁ ওগুলো আছে, কিন্তু এখন স্বৈরাচার মানে তাদের লোককে দিয়ে গেছে। আপনি যদি এখন বলেন যে ওদেরকে বাদ দিয়ে সব আমাদের ছেলে পেলে দিতে হবে, ভাই এটাও তো ন্যায্য কথা হলো না, এটাও কিন্তু ন্যায্য হলো না, এটাও ন্যায্য হলো না। আপনাকে দিতে হবে যোগ্য লোকের হাতে। এটা তো রাজনৈতিক বাটা বন্টন হতে পারে না। এটা যাদেরকে দিলে, যাদের ওই কাজের অভিজ্ঞতা আছে, ওই ডিলারশিপের অভিজ্ঞতা যাদের আছে, যারা ঠিকভাবে কাজটা করতে পারে, ওরকম সেট আপ আছে, আমাদেরকে সত্যিকারভাবে দিতে হবে। আমার দলের বহু নেতাকর্মী আছে, বহু ছেলে আছে যারা পড়ালেখা কমপ্লিট করতে পারেনি, ব্যবসা বাণিজ্য ধ্বংস হয়ে গেছে, স্বৈরাচার সবকিছু, তারা সহ দেশের আর যুব সমাজের জন্য কিন্তু আমরা কর্মসংস্থানের ব্যবস্থা করেছি। অনেকগুলো ব্যবস্থা আছে, আপনারা যদি কাজে দেখেন, এইভাবে ট্রেন করে করে করছি। কাজে আমাদেরকে মানুষ আমাদের কাছে ভিন্ন কিছু প্রত্যাশা করে, যে যেটা নেয় সেটা প্রত্যাশা করে, একদিনে সম্ভব না। কিন্তু আমি বিশ্বাস করি দৃঢ়ভাবে আমার এইখানে উপস্থিত যত নেতাকর্মী আছেন আপনারা আজকে উপস্থিত এই সাড়ে আটশো মানুষ, আপনারা যদি স্ব স্ব অবস্থান থেকে আপনাদের নিচে যারা নেতাকর্মী আছে, আপনাদের সহকর্মী আছে, সবাইকে নিয়ে যদি আমরা চেষ্টা করি, ইনশাল্লাহ আমরা আমাদের প্রত্যাশিত বাংলাদেশ গড়তে সক্ষম হব। প্রিয় সহকর্মীবৃন্দ, রাজনীতি আমার চেয়ে আপনারা যে কম বুঝেন তা না, ক্ষেত্র বিশেষে আপনাদের অনেকের অভিজ্ঞতা আমার থেকে বেশি, অভিজ্ঞতা বেশি, জ্ঞান বেশি। আমাদের বেশি অভিজ্ঞতা থাকুক বা কম থাকুক, এতটুকু নিশ্চয়ই আমরা সকলে বুঝেছি যে কথাটি আমি একশো বছর আগে বলেছিলাম যে নির্বাচন অত সহজ হবে না, ষড়যন্ত্র কিন্তু থেমে নেই। আপনারা গুলশান অফিসে অনেকেই এসেছিলেন যখন আমরা আমাদের যারা মোটামুটিভাবে প্রত্যাশিত প্রার্থী ছিলেন এরকম আমরা যাদেরকে ডেকেছিলাম, সেখানে আমি একটা কথা বলেছিলাম, ষড়যন্ত্র কিন্তু থেমে নেই। গত কয়েকদিনের ঘটনা, গতকালকের ঘটনা, চট্টগ্রামে আমাদের প্রার্থীর উপরে গুলিবর্ষণের ঘটনা, এই সব কিছু নিয়ে কিন্তু প্রমাণিত হচ্ছে যে যা আমি বলছিলাম তা কিন্তু সত্য হচ্ছে আস্তে আস্তে। কাজে আমরা যদি নিজেদের মধ্যে মতপার্থক্য কমিয়ে নিয়ে না আসি, আমরা যদি নিজেরা ঐক্যবদ্ধ না হই, সহকর্মীবৃন্দ, এই দেশ ধ্বংস হয়ে যাবে। কেন ধ্বংস হয়ে যাবে বলছি? প্রতিবার আপনারা খেয়াল করে দেখেন, আপনি বিএনপি বলেন না, facts and figure and history যা বলে, প্রত্যেকবার এই দেশ ধ্বংসের দ্বার প্রান্তে গিয়েছে। প্রত্যেকবার আপনারা কখনো শহীদ জিয়ার নেতৃত্বে, কখনো দেশনেত্রী খালেদা জিয়ার নেতৃত্বে বিএনপি আস্তে আস্তে সেই খাদের কিনারা থেকে দেশকে আবার বের করে নিয়ে এসেছে। সহকর্মীবৃন্দ, কেউ মানুক না মানুক, কারো ভালো লাগুক না লাগুক, কিচ্ছু যায় আসে না। আমরা জানি সকল সময় যখনই দেশ সংকটে পড়েছে এবং জনগণ বিএনপির কাঁধে দায়িত্ব দিয়েছে, বিএনপি সর্বোচ্চ দিয়ে চেষ্টা করেছে জনগণের সেই প্রত্যাশা পূরণের জন্য। আজকে আমাদের গত সাত দিন ব্যাপী যেই আলোচনা সভা ছিল, দেশ গড়ার পরিকল্পনা, আপনাদের সামনে স্টেজে লেখা দেশ গড়ার পরিকল্পনা, এই পরিকল্পনাকে আমরা তখনই বাস্তবায়িত করতে পারব দেশকে ধ্বংসের কিনারা থেকে আমরা তখনই বের করে নিয়ে আসতে পারবো। যেই ষড়যন্ত্রগুলো চলছে, বিভিন্ন সূত্র খবর বলছে এই ষড়যন্ত্র এখনই থেমে থাকবে না, এটা আরো খারাপ রূপ হতে পারে। কিন্তু আমাদের ভয় পেলে চলবে না, আমাদেরকে আতঙ্কগ্রস্ত হলে চলবে না, আমাদেরকে মানুষকে সাহস দিতে হবে, আমাদেরকে নিজেদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, আমাদেরকে মানুষকে, দেশের সাধারণ মানুষ, গণতান্ত্রিক আমি মানুষকে আমাদের ঐক্যবদ্ধ করতে হবে। আমরা যত ঐক্যবদ্ধ হব, আমরা যত সামনে এগিয়ে আসব, আমরা যত পরিস্থিতি তৈরি করব, যে কোনো মূল্যে নির্বাচন হতে হবে। এই পরিস্থিতি যত আমরা তৈরি করব, ষড়যন্ত্রকারীরা তত পিছু হটতে বাধ্য হবে এবং তাদেরকে তাদেরকে পিছু হটানোর ক্ষমতা এবং শক্তি একমাত্র আপনাদের আছে। আপনারা যারা বিএনপি করেন, আপনারা যারা শহীদ জিয়ার রাজনীতি করেন, দেশনেত্রী খালেদা জিয়ার রাজনীতি করেন, একমাত্র সেই শক্তি, সেই যোগ্যতা, সেই ক্ষমতা আপনাদের আছে। প্রিয় সহকর্মীবৃন্দ, এখন আমাদের সময় এসেছে আমি কি পেলাম তা না, সময় এসেছে আমি দেশ এবং জাতির জন্য কতটুকু করতে পারলাম, কতটুকু করতে পারলাম দেশ এবং জাতির জন্য। আজকে আপনি যদি দেশ এবং জাতির জন্য কিছু করেন, করতে পারেন, আগামী দিনে আপনার সন্তান, আপনার নাতিপুতি এরা ভালো থাকবে, আপনার ভবিষ্যৎ বংশধর ভালো থাকবে। প্রিয় সহকর্মীরা, আজ সময় এসেছে নিজে কি পেলাম সেটা ভুলে যাবার, কি দিতে পারলাম, কি দিচ্ছি, কি দিব দেশ এবং জাতিকে। যদি দিতে পারি তাহলেই ইনশাল্লাহ আমরা কিছু পাবো, সম্মান পাবো, মর্যাদা পাবো, শান্তি পাবো। আসুন আমাদের আজকের লক্ষ্য হোক আমাদের এই পরিকল্পনাগুলোর বাস্তবায়ন কাজ শুরু করা। আমাদের আজকের লক্ষ্য হোক দেশে শান্তি, শৃঙ্খলা এবং আইনের শাসনকে প্রতিষ্ঠিত করা। প্রিয় সহকর্মীবৃন্দ, রাজনৈতিক সহকর্মী হিসাবে আপনাদের কাছে আমি এটাই প্রত্যাশা করি যে আমাদের পরিকল্পনা যা আপনারা সারাদিন মিলে, নান্নু একটু আমার সাথে কথাটা শোনেন, ঝালকাঠির নান্নু দুই মিনিট পরে নিজে কথা বলেন, আমি শেষ করে দেবো এখনই। আজকে আমাদের পরিকল্পনা হওয়া উচিত, আমাদের সকলের প্রতিজ্ঞা হওয়া উচিত যে কাগজগুলো আপনাদের কাছে আমরা তুলে দিলাম, প্রথমেই আপনারা হাত তুলে বলেছেন, স্বীকার করেছেন, আমি ধরে নিতে চাই, বিশ্বাস করতে চাই, শুধু হাত তোলার জন্য আপনারা হাত তোলেননি, আপনারা বিশ্বাস করেন বলেই আপনাদের বিশ্বাস থেকে আপনারা হাত তুলেছেন যে এই কাজগুলো যদি আমরা শুরু করতে পারি, আমরা ধীরে ধীরে দেশের এবং দেশের মানুষের ভাগ্যের পরিবর্তন করতে পারবো। তাহলে এইগুলোর নিয়ে যেতে হবে জনগণের কাছে। এই কাজগুলোর সাথে, এই পরিকল্পনার সাথে জনগণকে সম্পৃক্ত করতে হবে, জনগণ যাতে বুঝতে পারে ইয়েস, বিএনপিরই পরিকল্পনা আছে। সহকর্মীবৃন্দ, আপনারা তো প্রত্যেকে পলিটিশিয়ান, প্রত্যেকে আপনারা রাজনীতিবিদ এই ঘরে উপস্থিত। আপনাদেরকে আমি পাঁচ সেকেন্ড থেকে দশ সেকেন্ড সময় দিলাম, আপনারা একটু চিন্তা করে বলেন তো, এই মুহূর্তে বিএনপি ছাড়া মাঠে যত রাজনৈতিক দল আছে, আর কে দেশ পরিচালনার বা দেশ গঠনের পরিকল্পনা দিয়েছে? আর কোন দল দিয়েছে? আর কোন দল দেয়নি, একমাত্র আপনারা দিয়েছেন, একমাত্র আপনারা দিয়েছেন। কাজে আপনার কাছে পরিকল্পনা আছে আপনি কিভাবে নারীদেরকে স্বাবলম্বী হতে চেষ্টা করবেন। আপনার কাছে পরিকল্পনা আছে আপনি কিভাবে কৃষককে, কৃষকের অর্থনীতিকে, মেরুদণ্ডকে তাকে সাহায্য করবেন শক্তিশালী হতে, তার মেরুদণ্ডকে শক্তিশালী করার জন্য। আপনার কাছে পরিকল্পনা আছে আগামী দিনের ভবিষ্যৎ সন্তানদেরকে কিভাবে গড়ে তুলবেন। আপনার কাছে পরিকল্পনা আছে আগামী দিনের ভবিষ্যৎ প্রজন্ম, তাদেরকে গড়ে তোলার যে কারিগর, প্রাথমিক শিক্ষক, তাদের জন্য আপনি কি করবেন, তাদেরকে কিভাবে ট্রেনিং করে তাদেরকে ট্রেনিংয়ের মাধ্যমে তাদেরকে সুন্দরভাবে গড়ে তুলবেন যাতে তারা সঠিকভাবে শিক্ষা দিতে পারে। আপনার কাছে পরিকল্পনা আছে আপনি কিভাবে তরুণ প্রজন্মকে বিভিন্নভাবে তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে যাতে তারা ফ্রাস্ট্রেটেড না হয়ে পড়ে, যাতে তারা দিশেহারা হয়ে না পড়ে। আপনার কাছে পরিকল্পনা আছে আপনি কিভাবে খাল খননের মাধ্যমে নদী খালগুলোতে পানি ভরাট, পানি দিয়ে ভরাট করবেন। আপনার কাছে পরিকল্পনা আছে কিভাবে আপনি পরিবেশকে পরিবর্তন করবেন। আপনার কাছে পরিকল্পনা আছে আপনি আগামী দিনে কিভাবে আমাদের যে তরুণ প্রজন্ম, আমাদের যে ভবিষ্যৎ প্রজন্ম, তাদেরকে আপনারা শুধু লেখাপড়া না, আপনি লেখাপড়া, আর্ট, কালচার, স্পোর্টস সব কিছুতে কিভাবে সুন্দরভাবে তাদেরকে গড়ে তুলবেন, প্রত্যেকটি বিষয়ে আপনাদের কাছে পরিকল্পনা আছে। এবং একটি দায়িত্বশীল রাজনৈতিক দল হিসাবে বিএনপি দেশকে যা অতীতে পরিচালনা করে যেরকম খাদের কিনারা থেকে সরিয়ে নিয়ে এসেছে, বিএনপি আবার সেটা করতে পারবে, কারণ পরিকল্পনা একমাত্র বিএনপির কাছে আছে। এটি দায়িত্বশীল দলের যেই ভূমিকা, সেই তাহলে আসেন, ঘরে বসে থাকার আর সময় নেই। সময় আছে ঘরে বসে থাকার? সময় নেই। আপনাকে নিয়ে যেতে হবে, আপনাকে চলে যেতে হবে। সহকর্মীবৃন্দ, আমি জানি আমি জানি এখানে আপনারা অনেকেই উপস্থিত আছেন যারা আপনারা হয়তো মনোনয়ন চেয়েছিলেন, আপনাদেরকে হয়তো আমরা দিতে পারিনি, আপনারই আরেক সহকর্মীকে আমরা দিয়েছি।
আপনার কাছে এই মুহূর্তে কোনটি বড়, দল না ব্যক্তি? ব্যক্তির চেয়ে অবশ্যই দল বড়। তার মানে নির্বাচনের যখন বিষয় আসবে, আপনাকে দাঁড়াতে হবে আপনার দলের পাশে, আপনার দলের সাথে আপনাকে দাঁড়াতে হবে। এবং নির্বাচন শেষে যখন আপনি জনগণের রায় ইনশাল্লাহ পাবেন, তখন আপনাকে দাঁড়াতে হবে দেশের মানুষের পাশে, তখন আপনাকে দাঁড়াতে হবে দেশের জন্য। কাজে প্রিয় সহকর্মীবৃন্দ, আপনার সামনে অনেক গুরুত্বপূর্ণ এবং পবিত্র দায়িত্ব অপেক্ষা করছে সামনের দিনগুলোতে। আসেন আমরা প্রত্যেকে নিজেকে তৈরি করি, জনগণের দেওয়া সেই দায়িত্ব ইনশাল্লাহ যাতে আমরা পূরণ করতে সক্ষম হই, জনগণের প্রত্যাশা পূরণ করতে সক্ষম হই। নেতৃবৃন্দ, আর পাঁচ মিনিট পরে, দশ মিনিট পরে আপনারা এই ঘর থেকে বেরিয়ে যাবেন। যেই ফোল্ডারটি আপনারা আজকে সারাদিন বহন করেছেন, দয়া করে এই ফোল্ডারটি ফিরে গিয়ে নিজের ঘরে রেখে দিবেন না, টেবিলের উপরে বা শেলফের উপরে রেখে দিবেন না। ফোল্ডারের ভিতরে যতগুলো কাগজ আছে, এই কাগজের যে বিষয়গুলো আছে, যেই বিষয়গুলো নিয়ে আপনারা সারাদিন আলোচনা করেছেন, আপনি এখানে কষ্ট করে এসেছেন, আপনি সময় অর্থ ব্যয় করেছেন, সারাদিন আট নয় ঘন্টা দশ ঘন্টা সময় এখানে ব্যয় করেছেন, আসতে আপনার নিজের পকেটের পয়সা খরচ করে এসেছেন। এই যে এখানে হল ভাড়া হয়েছে, দল এই অর্থের সংস্থান করে হলটি ভাড়া করেছে, দুপুরে আপনারা খাওয়া দাওয়া করেছেন, সেই খাওয়ার ব্যবস্থা দল অর্থের সংস্থান করে সেই খাওয়ার ব্যয় ভার বহন করেছে। সহকর্মীবৃন্দ, আপনি যদি ফোল্ডারটি নিয়ে গিয়ে শুধু আপনার ডেস্কে রেখে দেন, টেবিলে রেখে দেন, সাইড টেবিলে রেখে দেন, পড়ার টেবিলে রেখে দেন, ঘরের কোনায় রেখে দেন, তাহলে আপনার এই সময়, দলের এই অর্থ সবকিছু অপচয় হয়ে যাবে। আমরা তো এই অপচয়টা করতে দিতে পারি না, হতে দিতে পারি না। আপনাকে ফিরে যেতে হবে। আপনি যদি সত্যিই বিশ্বাস করে থাকেন আপনার রাজনীতির আদর্শে, আপনি যদি আজকে সত্যিই বিশ্বাস করে থাকেন যে এই কাজগুলো করার মাধ্যমে দল দায়িত্বপ্রাপ্ত হলে পরে দেশের ভাগ্যের পরিবর্তন করতে পারবে, তাহলে আপনি প্রত্যেকটি কপির দশ কপি করেই ছাপাতে পারেন, একশো কপি করেই ছাপাতে পারেন, আর পাঁচ হাজার কপি করেই ছাপাতে পারেন, আপনার যতটুকু সামর্থ্য। আপনার পরিবারের এরকম অনেক ধানের শীষের সমর্থক আছে যে আপনাকে সহযোগিতা করার জন্য এগিয়ে আসবে। আপনার দলের মধ্যে এরকম অনেক আপনার সহকর্মী আছে যারা স্বাবলম্বী অর্থনৈতিকভাবে, যারা এখানে আসতে পারেনি কিন্তু এইটি পেলে আপনাকে সাহায্য করতে পারবে এরকম হাজার হাজার ছাপিয়ে দেওয়ার জন্য। দয়া করে তাদের সহযোগিতা নিন এবং নিয়ে আপনার যে সহকর্মী আছে তাদেরকে বোঝান, আপনি জানান আপনি কি জানলেন, আপনি কি বুঝলেন, এবং তারপরে ঘরে ঘরে মা বোনদের কাছে পৌঁছে দিন, ঘরে ঘরে শিক্ষকদের কাছে পৌঁছে দিন, মসজিদে মসজিদে ইমাম মুয়াজ্জিমদের সাহেবদের কাছে পৌঁছে দিন, স্কুল কলেজগুলোতে তরুণদের কাছে তরুণীদের কাছে পরিচয় দিন যে তাদের ভবিষ্যৎ আমরা কিভাবে চিন্তা করছি, কি পরিকল্পনা করছি। নেতৃবৃন্দ, আপনাদের সহযোগিতা ছাড়া এই যুদ্ধে কিন্তু আমরা জিততে পারবো না।
আপনাদের অলসতা আমাদেরকে এই যুদ্ধে ক্ষতিগ্রস্ত করবে, কিন্তু আপনাদের কঠোর শ্রম এই যুদ্ধে আমাদেরকে জয়যুক্ত করবে। আপনারা স্বৈরাচারকে মোকাবেলা করে এসেছেন, আপনারা স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করে এসেছেন, সেই রাতের বেলায় সাদা ডিবির গাড়িকে উপেক্ষা করে এসেছেন আপনারা, পুলিশের গুলিকে আপনারা উপেক্ষা করে এসেছেন, গুম খুনকে উপেক্ষা করে আপনারা আজ এই জায়গায় এসে বসেছেন। এখন আমরা হেরে যাওয়ার জন্য বসিনি, এখন আমরা সারাদিন কষ্ট করেছি জিতার জন্য। দয়া করে আসুন, এই যুদ্ধে আমাদেরকে জিততে হবে এবং এই যুদ্ধে জেতার সবচেয়ে বড় সহযোগীকে বাংলাদেশের জনগণ। বাংলাদেশের জনগণকে সাথে নিয়ে এই যুদ্ধে আমাদেরকে জিততে হবে, এর কোনো বিকল্প নেই। জনগণের সমর্থন নিয়ে আমাদেরকে জিততে হবে, এর কোনো বিকল্প নেই। এবং জনগণের সমর্থন যদি আমাদেরকে নিতে হয় তাহলে অবশ্যই জনগণের কাছে যেতে হবে, জনগণকে আমাদের ভালো মন্দ সবকিছু বোঝাতে হবে, জনগণকে বলতে হবে, এই সারাদিনের কথাগুলো তাদের সামনে তুলে ধরতে হবে। প্রিয় নেতৃবৃন্দ, আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি আমি। আমি কি পাবো আপনাদের সহযোগিতা? শৃঙ্খলা, ঐক্যবদ্ধতা, জনগণের কে সাথে নিয়ে যুদ্ধে ঝাঁপিয়ে পড়া, এই তিনটি বিষয়ে আপনাদের সহযোগিতা চাই। পাবো ইনশাল্লাহ? ইনশাল্লাহ। দেখা হবে যুদ্ধের মাঠে, দেখা হবে সংগ্রামের মাঠে, দেখা হবে আপনাদের সাথে ভোটের ময়দানে। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।